আর যেটা নিজের কাজ এটার খবরই নেই। আমার কাজ রসুলের বাবা মা বাবা জান্নাতে যাইবেন না জাহান্নামে যাবেন, এই বিচার করা আমার কাজ না, এই বিচার করা আল্লাহর কাজ। তাইলে যেটা আমার কাজ না এটা লই আমি গলা ফাটাইতাম কেন? আমার কাজ হইল এই কথা জানতাম যে আমি যদি আল্লাহরে লা শরীক বিশ্বাস করি আর আল্লাহর ইবাদত করি, তাহলে আল্লাহ আমাকে জান্নাত দান করবেন, এটা জানা আমার কাজ। দেখেন কথা বলেন কি? তাহলে রসুলের মা বাপের বিচার করা জরুরি কাজ না আল্লাহরে লা শরীক জান না আল্লাহর ইবাদত করা জরুরি কাজ? আজকাল বেশিরভাগ ওয়াজ মাহফিলগুলির মধ্যে জরুরি কাজের আলোচনা হয় না, বেদরকারি কাজের আলোচনা হয়। এই কারণে আমরা ওয়াজ মাহফিল করাই সময়, বক্তা দাওয়াত করি সময় বুঝে শুনে দাওয়াত করা দরকার যে আমারে আমার দরকারি জিনিস তাই শিখাইব নি, না তাইনের গীত তাইন গাইয়া যাইব না। তাইনের গীত যদি তাইনে গাইয়া যায়, আমার কোনো জরুরি জিনিস যদি আমি শিখতে না পারি, তে এত হাজার হাজার টাকা খরচ করিয়া আমার এই আয়োজন কোন কাজে লাগে? কাজেই সহিহ মুসলিম শরীফের ভূমিকায় একটা মহামূল্যবান কথা আছে, এটা হইল ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। দ্বীনের কথাবার্তা এগুলি তোমাদের, কোরআন হাদিসের কথাবার্তা এগুলি তোমাদের দ্বীন। তোমাদের দ্বীন কার কাছে শিখতে যাও আগে তারে চিন্তা লইও। যিনি তোমাদেরকে কোরআন হাদিসের কথাবার্তা বলবেন আগে তারে চিন্তা লইও তিনি নিজে কোরআন হাদিস উস্তাদের কাছে পড়ছেন কিনা, পরীক্ষা দিয়া ফাঁস করছেন কিনা, তারপরে দীক্ষা লইও তিনি যেভাবে পড়ছেন এইভাবে জীবনযাপন করেন কিনা। তখন তারে দাওয়াত করে যে আমরা রে ভাই আমার দিন শিক্ষা দিয়া যায়। একজনে যদি কোরআন হাদিস উস্তাদের কাছে না পড়া থাকে, অথবা পড়ছিল পরীক্ষা দিছেন, অথবা পরীক্ষা দিছিল পাস করছে না, অথবা পরীক্ষা দিয়া পাসই করছে, কিন্তু যেটা পড়ছে এইটা আমল করে না, যদি ও এরকম তাহলে তারে দাওয়াত করে আনলে আমরা কি লাভ হইব? তো নিজেই যেটা পড়ছে এটা আমল করে না। কথা বুঝুননি? দেখো যে বেড়াই নিজে ওই যেটা উস্তাদের কাছে পড়ছে এটা নিজে আমল করে না, তা দাওয়াত করে আনলে আমার আমলের কি উন্নতি হইব তার দ্বারা?
এই জন্য সহিহ মুসলিম শরীফের ভূমিকাতে এই কথাটা পরিষ্কারভাবে লেখা আছে। কোরআন হাদিসের কথাবার্তা হইল তোমার দিন। কার মুখ থেকে কোরআন হাদিসের কথাবার্তা শুনতে যাইতেছ, আগে তারে চিন্না লইল। সে কোরআন হাদিস শিক্ষা নিজে আমল করেনি, যদি নিজে আমল করে তাহলে তার কথায় তোমারও আমল সংশোধন হইব। ধরেন একটা কথার কথা, আমি যদি আপনাদেরকে ওয়াজ করি সুদের কারবার হারাম, সুদের কারবার হারাম, সুদের কারবার হারাম, পরিষ্কার কথা কোরআনে আল্লাহ বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদের কারবারকে আল্লাহ করেছেন হারাম। আপনারা কি জানেন সুদের কারবার হালাল না হারাম? কোরআনে আল্লাহ বলছেন কিনা? বলছেন। তা আমি যদি আপনাদেরকে বলি আল্লাহ কোরআনে বলছেন সুদের কারবার হারাম, সুদের কারবার হারাম, সুদের কারবার হারাম, বাড়িতে গিয়ে যদি দেখেন আমি নিজেই সুদের কারবারে জড়িত, তাহলে আমার মুখে সুদের কারবার হারাম কথায় শ্রোতার অন্তরের মধ্যে কোনো তাসির হইব, কোনো ক্রিয়া হইব, কোনো অ্যাকশন হইব? অ্যাকশন হবে না। আমার কথা হবে পাওয়ারলেস, আমার কথা হবে ফিউজ ব্যাটারির মতো। ফিউজ ব্যাটারি শুননি আপনারা? এটা দেখা যায় ব্যাটারি সব কিছু আছে, লেবেলও আছে, লেখাও আছে, রঙও আছে, সব ঠিক আছে, কিন্তু কানেকশন দিলে বাল্বে বাতি জ্বলে না। এটার নাম কি ব্যাটারি? Fuse battery. ঠিক তেমনি ভাবে কেউ যদি কোরআন হাদিস শিক্ষা কোরআন হাদিস মতো নিজেই চলে না, এ নিজেই ফিউজ ব্যাটারি, তারে আপনারা স্টেজ না ফিট করে দিলে আপনার আর অন্তরণী ইমান আমলের বাতি জ্বলব। কেন লাগি? ব্যাটারি ফিউজ, বাতি জ্বলত না, ব্যাটারি ফিউজ, বাতি জ্বলত না। কাজেই আমরা যেহেতু আপনারা অনেক কষ্ট পরিশ্রম কইরা, অনেক ত্যাগ স্বীকার কইরা এই মুবারক ওয়াজ মাহফিলের আয়োজন করছেন, এখানে যেন জিন্দেগির কিছু খোরাক, জীবনের কিছু শিক্ষা যেন এখান থেকে নিয়ে যাইতে পারে, এমন কিছু কথাবার্তা এখানে আলোচনা হওয়া দরকার। আপনাদের এই আয়োজনটা যেন সার্থক হয়, আপনাদের টাকা পয়সা খরচ করছেন যেন সফল হয়, আপনারা যত পরিশ্রম করছেন পরিশ্রমটা যেন কাজে লাগে। এই জন্য বেদরকারি কথা বলবো না দরকারি কথা বলা দরকার?